নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কাঁকরোলের দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি। কাঁকরোল তো অনেকভাবে খেয়েছেন, তো এইভাবে একবার খেয়ে দেখুন। ভাত হোক বা রুটি খেতে হয় দুর্দান্ত। চলুন তাহলে ঝটপট করে দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি। তো কাঁকরোলের রেসিপি বানানোর জন্য এখানে প্রথমেই আমি নিয়েছি 250 গ্রাম কাঁকরোল। আর বন্ধুরা, এই কাঁকরোলটা একটু ছোট সাইজের কাঁকরোল, তো এই কাঁকরোলটাকে এখন কেটে নিতে হবে। তো প্রথমেই এখানে দেখুন কাঁকরোলের উপরে যে একটু কাটা কাটা আছে, সে কাটাগুলোকে হালকা করে এইভাবে একটু ছেঁচে নিতে হবে। একটা চাকু দিয়ে হোক বা বটি দিয়ে হোক হালকা করে উপরের কাটাগুলোকে একটু কেটে নেওয়ার পর তারপরে কাঁকরোলটাকে কেটে নিতে হবে। তো যেহেতু ছোট কাঁকরোল, তাই এখানে আমি একটা কাঁকরোলকে 4 ভাগ করে নিচ্ছি। আপনারা কিন্তু কাঁকরোলটাকে গোল করেও কেটে নিতে পারেন বা অন্য শেপেও কেটে নিতে পারেন, তবে বেশি বড় করে কাটবেন না, তখন আবার কিন্তু রান্না হতে টাইমটা বেশি লাগবে। তো এইভাবে আমি কাঁকরোলটাকে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখুন একটা কড়াইতে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি, তবে সর্ষের তেলেই করার চেষ্টা করবেন, তবেই কিন্তু খেতে খুব ভালো হবে। সাদা তেলও করতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কেটে রাখা কাঁকরোলগুলো, আর দিয়েছি এখানে অল্প করে লবণ আর অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন এই কাঁকরোলটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো প্রথমেই এইভাবে হলুদ আর লবণটাকে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখবেন, যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি কাঁকরোলটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম 2 মিনিটের জন্য লো ফ্লেম করে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কাঁকরোলটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এই সময় দিতে হবে 2 চামচ চীনা বাদাম। বাদামটা আগে দেবেন না, এই সময় দেবেন, কারণ আগে দিলে বাদামটা কিন্তু বেশি রকম ভাজা হয়ে যাবে আর কাঁকরোলটা কিন্তু ভাজা হবে না ভালো করে। বাদামটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন বাদামটা এভাবে নাড়তে নাড়তে একদম নিচে চলে যাবে। যখনই নিচে চলে যাবে তখনই কিন্তু বাদামটা খুব তাড়াতাড়ি ভাজা হবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে লো টু হাই ফ্লেমেই কিন্তু কাঁকরোলটাকে ভাজতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজবেন না, তাহলে কাঁকরোলটা কিন্তু খুব ভালো করে ভাজতে পারবেন না। আর এখানে কাঁকরোলটা ভাজতে ভাজতে আমাদের 50 থেকে 60% সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন কাঁকরোলটাকে এইভাবে ভেজে তুলে নিতে হবে। এই কড়াইতে দিয়েছি আরও 2 চামচ সর্ষের তেল, তারপরে দিয়েছি হাফ চামচ গোটা জিরা। জিরাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিতে হবে একটা কাঁচা লঙ্কা। লঙ্কাটাকেও একটু ভেজে নেবেন। এইভাবে তেলের উপরে লঙ্কা দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো হবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে অল্প করে একটু হিং, যেহেতু নিরামিষ একটু হিং দিলে খেতে খুব ভালো হবে।
আর গ্যাসের ফ্লেমটা আবারও বলছি অবশ্যই লোতে রাখবেন, হাইতে রাখবেন না, না হলে এই ফোড়নটা কিন্তু পুড়ে গেলে খেতে ভালো হবে না। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি এখানে একটা টমেটো। টমেটোটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপরে দিয়েছি পরিমাণ মতন লবণ। তবে কাঁকরোলেও লবণ দিয়েছিলাম ভাজার সময়, সেটা বুঝে কিন্তু লবণটা দিতে হবে। এখন এই টমেটোটাকে নরম করে ভেজে নিতে হবে। তো এদিকে দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। এইভাবে টমেটোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে 1/4 চামচ হলুদের গুঁড়ো। আর দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভালো হবে, এটা না দিলেও কোনো অসুবিধা হবে না। আর এখন এই মশলাটাকে লো ফ্লেম করে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে প্রথমে তেলের সঙ্গে। তারপরে এখানে অল্প করে জল দিয়ে দিতে হবে, না হলে এই গুঁড়ো মশলাটা যদি নিচে পুড়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো অল্প করে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য। তো এদিকে মশলাটা কষানো হতে হতে আমি একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা কড়াই গরম করে দিয়েছি একটা শুকনো লঙ্কা। তো আমার যেহেতু পরিমাণে কম কাঁকরোলটা, তাই আমি মশলার পরিমাণটাও কম রেখেছি। আপনাদের যদি বেশি হয় তাহলে কিন্তু মশলার পরিমাণটাকে একটু বাড়িয়ে দেবেন। তারপরে দিয়েছি 1 চামচের একটু কম গোটা ধনিয়া। ধনিয়া খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আর তারপরে দিয়েছি হাফ চামচ জিরা। এখন 10 সেকেন্ডের জন্য এইভাবে লো ফ্লেম করে একটু ভেজে নেব প্রথমে। তারপরে এখানে দিয়ে দেব নারকেল। এখানে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি নারকেলটাকে। তো 2 চামচ নারকেল এখানে আমি অ্যাড করেছি। প্রথমেই কিন্তু নারকেলটা দেওয়া যাবে না, আগে মশলাটাকে একটু ভেজে নিতে হবে ধনে আর জিরাটাকে, তারপরে নারকেলটাকে দেবেন, না হলে একসঙ্গে দিয়ে দিলে তখন আবার ধনে আর জিরেটা ভাজা হবে না ভালো করে। তো দেখুন আরও 10 সেকেন্ড এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু এটাকে গুঁড়ো করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে তখন এটাকে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এই মশলাটাকে একটা মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। আর জল না দিয়ে এখন এটাকে আমি গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো না করলেও হবে, একটু দানা দানা থাকলেও কিন্তু খেতে খুব ভালো হবে। তো দেখুন বন্ধুরা, নারকেলটা কিন্তু দেখাই যাচ্ছে যেমন নারকেল কোরানো হয় খানিকটা কিন্তু সেই রকম হয়ে গিয়েছে। তো এইভাবে ভেজে রান্না করে দেখবেন খুব সুন্দর এখানে গন্ধ বেরিয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এদিকে দেখুন 2 মিনিট হয়ে গিয়েছে, মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়েছে। তো এইভাবেই কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তারপরে এখানে দিয়ে দেবো হাফ বাটি জল, আর অবশ্যই গরম জল দেবেন। তো এখানে কম করেই দিতে হবে যাতে কাঁকরোলগুলো সিদ্ধ হয়, সেইভাবে জলটা দিতে হবে। জলটা যখন এইভাবে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এইভাবে যদি এখনও বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার বানানোর অনুরোধ রইল। আর বানানোর পরে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 4 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এই সময় আপনারা একটু লবণটা চেক করে নিতে পারেন। তো আমার লবণ কিন্তু একদমই পারফেক্ট আছে। আর দেখুন কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিয়েছি এখানে ভেজে রাখা মশলাটা, আর দিয়েছি একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে, যেহেতু নিরামিষ রান্না। আর তারপরে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আবারও বলে রাখি, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও 3 মিনিট রেখে দিয়েছিলাম লো ফ্লেম করে। 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু মশলাটা আগের থেকেই ভাজা ছিল সেই কারণে কিন্তু খুব বেশি ভাজার দরকার এখানে হবে না। তো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর বন্ধুরা, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এইভাবে তরকারিও রান্না করতে পারেন এই কাঁকরোলের। তবে যে সময় জল দিয়েছিলাম সেখানে একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিয়ে দিলেই কিন্তু এটা তরকারি মতন হয়ে যাবে। তো দেখুন, আমি যেহেতু শুকনো সবজি করেছি তাই আমি কিন্তু জলের পরিমাণটা কম করে দিয়েছিলাম। তো দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।